খিচ মেরি ফটো, গাড়ি করে আসবে, পুলিশ দিয়ে সাজানো থাকবে। কদিন আগে এসেছিল আরামবাগে, আমি ছবি ছেড়েছিলাম, মমতা ব্যানার্জি ছবি তুলছে, তো খিচ মেরি ফটো, খিচুড়ি দিচ্ছে, পাশে একটা লোক তরকারি বাড়িয়ে দিচ্ছে, তার নাম কি? খাদু খান, হুদা খান। হুদাকে, হুদা এই চত্বরের অন্যতম বড় বালি মাফিয়া। একটা ঘাটে টেন্ডার হলে পঞ্চাশটা ঘাট থেকে বালি তুলছে, প্রকৃতি মাকে ধ্বংস করে দিচ্ছে। তৃণমূল সব খায়, সর্বভুক, পাথর খায়, বালি খায়, কয়লা খায়, দেশি মদের বোতলে আড়াই টাকা করে ভাইপো নেয়, গরু পাচার করে। তৃণমূল এমন জিনিস নেই খায় না।